এই হচ্ছে আমার কবুতরের খামার। আমি ছোট পরিসরে কবুতর পালন করি। এই হচ্ছে একটা গিরিবাসের জোড়া, ডিম দিছে, বাচ্চা ফুটছে দুইটা। আমার কবুতর পালনের বয়স হচ্ছে মাত্র দুই মাস। ইনশাআল্লাহ সবগুলা বাচ্চাই, সবগুলা কবুতরই ডিম বাচ্চা ডিম বাচ্চা করছে। এই যে দেখতেছেন, এই যে এখানে এক জোড়া আছে ডিম নিয়ে বসছে খাকি। এই যে এখানে আরেক জোড়া ডিম দিবে দিবে, জানি না দেখা যাচ্ছে কি না। এই যে এখানে, এই যে এখানে এক জোড়া ডিম নিয়ে বসছে। তো আসলে কবুতর আমি পালন করি শখে। তো এই যে এখানে আরেক জোড়া আপনার ডিম নিয়ে বসছে। আর এই হচ্ছে আমার কবুতরের একটা ছোট্ট একটা লফট। এখানে আমি আসলে সব যেগুলা কবুতর উড়াই, পাকিস্তানি থার্টি ফাইভ, গিরিবাস, হুমা, তারপরে যে বাচ্চা দুইটা তিনটা, তো এইভাবে আর কি কবুতর পালন করি আমি আর কি।